এগুলো যুদ্ধের গুলি, এগুলো 9.643। যারা গুলি দেখেননি কখনো এগুলো দেখতে পারেন। এগুলা গুলির খোলস। এই যে ম্যাগজিন, যারা ম্যাগজিন দেখেননি ম্যাগজিন দেখে নেন।
অনেক আগেকার।
এগুলো একজন মিলিটারি যোদ্ধার ব্রিটিশ আমলের, তার বেল্টের বিভিন্ন জিনিস বেল্টের সাথে থাকতো এগুলো। এটা ব্রিটিশ আমলের, এটা যেখানে গ্যাস বা ভয়ানক কোনো গ্যাসের জায়গা থাকতো সেখানে মুখোশ বা এটা পরে তারা অপারেশন চালাতো। এটা ব্রিটিশ আমলকার তৈরি। এটা এগুলো সেই আপনার সেনাবাহিনীরা যেগুলা বাঁশি বাজায় যে ওগুলা। এটা একটি প্রাচীন সেই ব্রিটিশ আমলকার মেশিন গানের ছবি।
এটা যে মোটর গান, এটা মোটর গান, এটা দিয়ে হেলিকপ্টার ধ্বংস করে মোটর গান।
এটা দিয়ে এই যে দেওয়া আছে হেলিকপ্টার বা যুদ্ধ জাহাজ ধ্বংসকারী। এটা সেই জাপানের হিরোশিমায় আঘাত করা সেই ফ্যাটম্যান পারমাণবিক বোম। মানুষের মতো মোটা ভুঁড়ি বলে নাম দেওয়া হয়েছে ফ্যাটম্যান। এই যে fat man bomb, fat man nuclear, এখানে সব ছবিগুলো দেওয়া আছে। এই যে লাল যে অংশটা, এই অংশটাই মূলত পারমাণবিক বোমের মেন কেন্দ্র। আর এই যে এটার নাম লিটিল বয়। এই বোমটা ছোট মানুষের মতো নাম দিয়েছে little boy, bomb little boy. আর এটার নাম হচ্ছে ফ্যাটম্যান। এই বোমটা মারার পরে যে অবস্থা হয়েছিল তার একটা ছবি দেওয়া আছে, হিরোশিমা অ্যান্ড নাগাসাকি।
এখানে বোমটা মারার পরে সেই সময়কার ছবি এটা, 1945 সালের 6 আগস্ট এই বোমটা মারা হয়েছিল। এবং এই ছবিটার পরে এই যে এই ছবিটা পুরো ধ্বংসযজ্ঞ দেখা যাচ্ছে। আর এই ছবিটা এটা ফ্যাটম্যান, বোম ফ্যাটম্যান যেটা, এটার একটা দৃশ্য। এটা 9 আগস্ট 1945 সালেও জাপানের উপরে মারা হয়েছিল এই ফ্যাটম্যান বোমটা। এই যে এই বোমটা 1945 সালের 9 আগস্ট এই বোমটা জাপানের উপরে মারা হয়েছিল। এই যে এই বিমানে করে এই মানুষগুলো সেদিন এই বোমটাকে জাপানের উপরে মেরে দেয়। বীভৎস এক পৃথিবীর ইতিহাসে। বর্তমানে আমরা রাশিয়া এবং পৃথিবী জুড়ে এই বোমের যে ভয়াবহতা তা সবাই জানে এবং পৃথিবী জুড়ে কিন্তু বর্তমানে পারমাণবিক বোমের একটি ভয়ানক একটা পরিস্থিতি চলছে। এটা একটি যুদ্ধাস্ত্রের বিশেষ জিনিস, আমি জানি না নামটা কি। এটা একটি জাপানের মিৎসুবিশি কোম্পানির একটি এরোপ্লেন K-310। এটা দিয়ে টর্পেডো বোম্বিং করে। এটা আরেকটি টর্পেডো বোম্বার, আকাশ থেকে টর্পেডো বোম্বিং করার জন্য এই দুইটি এরোপ্লেন ব্যবহার করা হচ্ছিল, ফাইটার জেট বিমান।